ইস, এই মায়ের জিহ্বাটা ফসে গেছে, জিহ্বাটা ফসে গেছে, এই দেখেন জিহ্বাটা ফসে গেছে, আত্রা ভেঙে গেছে, শরীর থেকে আত্রা বিচ্ছিন্ন হইয়া এখন আত্রা পছন্দ হচ্ছে। এই যে দেখেন টিস্যু দিয়ে আমরা ঘুরে রাখছি আত্রা, আপনার সারাটা শরীরে গন্ধ ছড়িয়ে গেছে। এই মাকে যদি আপনি চিকিৎসা না করান তাইলে আপনার এই পৃথিবীতে আপনার মানুষ নামটি ভুল হয়ে যাবে। আমি দেখার পরে আমার হৃদয় অত্যন্ত মানে মর্মাহত হয়ে গেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ওনাকে চিকিৎসা করার জন্য। আমরা প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন, ধনবান ব্যক্তিরা আছেন, প্রবাসী ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি। ইসলামপুর গ্রামের যারা ব্যবসায়ীগণ আছেন, ধনবান ব্যক্তি আছেন, আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আপনারা একটা জাগরণ সৃষ্টি করেন, কইরা উনাকে চিকিৎসা করাইয়া আপনারা উনার মুখে হাসি ফুটাইয়া দেন। দুই চোখের অশ্রুতে পানি পড়ে, আর কানতেছে, ঘুমাইতে পারে না, দিনও না রাতেরও না। নির্ঘুম মানুষটারে আপনারা একটা ঘুমের ব্যবস্থা করেন দয়া করিয়া। তৌহিদ কি দেখলা শর্টকাট
কি আর বলবো, আমরা যে যে টাকা দিছি টাকা দিয়ে চিকিৎসা করানো সম্ভব না। আপনারাও যদি সহযোগিতা করেন, প্রত্যেক দেশ এবং প্রবাসী ভাইরা যদি ওনার পাশে দাঁড়ান, ওনার চিকিৎসা করানো সম্ভব হবে। কারণ ওনার হাতটা একদম ভেঙে গেছে, হাতটা পুরাটা ভেঙে গেছে। এই দেখেন পাতা দিয়ে, মানে এটারে কি বলে যে চটি দিয়ে হাতটা ভেঙে রাখছে।
সঠিক।
আচ্ছা, চিকিৎসা ছাড়া চটি দিয়ে কি বাইন্দা রাখা সম্ভব বলেন? আপনারাই বলেন যারা দেখতেছেন ভিডিওটা, যদি চটি দিয়ে বান্দা বাইন্দা রাখা হাতটা সুস্থ হওয়া সম্ভব হতো তাহলে সবাই চটি দিয়ে রাখতো। ওনার চিকিৎসা দরকার, চিকিৎসা করানোর জন্য টাকা নাই, টাকার অভাবে উনি চটি দিয়ে বাইন্দা রাখছে। তারপরে উনি বেঁচে থাকার আকুতি। আপনাদের কাছে উনি অনুরোধ করে বলতেছে, উনি কথা বলতে পারতেছে না, তারপরে অনুরোধ করে বলতেছে, যারা দেখতেছেন ভিডিওটা আপনারা ওনার চিকিৎসার দায়িত্ব নেন। যে কোনো একজন ধনবান ব্যক্তি ওনার চিকিৎসার দায়িত্ব নেন, উনি সুস্থ হয়ে আপনাদের জন্য দোয়া করবে। আপনারা প্রত্যেকে ভিডিওটা একটু শেয়ার করে দিন।